ভাই কালার ঠিক থাকবে তো?
ভাই যতদিন আপনি আছেন ততদিন ইনশাআল্লাহ কালার থাকবে, কারণ এই কালারগুলো কখনোই উঠবে না।
ইনশাআল্লাহ।
আমি আপনাকে একটু দেখাই, এই দেখেন, এই যে দেখেন, এই যে
একটু দেখান দর্শকদের। ওয়াও, কালার তো উঠেও নাই, স্ক্র্যাচও পড়ে নাই দেখা যায়
দেখেন, কোনো ধরনের কালার উঠবে না, স্ক্র্যাচও পড়বে না। একশো ছত্রিশ পিসের যে ডিনার সেটটা নিয়ে আসলাম ভাই, এটার মধ্যে থাকবে হলো সব ধরনের প্রোডাক্ট, যেটার জন্য আপনার বাইরে থেকে কিচ্ছু কিনতে হবে না।
সব। দর্শক দেখেন এত চমৎকার একটা ডিনার সেট একশো ছত্রিশ পিসের, একদম তিন ভাগের এক ভাগ দামে আজকে আনোয়ার ভাই আপনাদেরকে খুবই অবিশ্বাস্য দামে এই একশো ছত্রিশ পিসের ডিনার সেটটি আপনাদেরকে দিবে।
জি,
আরে আনোয়ার ভাই আজকে কি দেখাবেন আমাদেরকে?
আরে ভাই আজকে দেখাবো একশো ছত্রিশ পিসের ভাইরাল ডিনার সেট।
একশো ছত্রিশ পিসের ভাইরাল ডিনার সেট,
একশো ছত্রিশ পিসের ভাইরাল ডিনার সেট নিয়ে চলে আসলাম ভাই, যেটার মধ্যে কালার থাকবে অগণিত
কয়টা কালার আছে আপনার কাছে?
ভাই, অগণিত কালার থাকবে, ডিজাইন থাকবে। সবচেয়ে বড় কথা হলো ভাই, এক ডিনার সেটের মধ্যে প্লেট থাকবে আঠারোটা,
এক ডিনার সেটে প্লেট থাকবে আঠারোটা।
এক ডিনার সেটের মধ্যেই প্লেট থাকবে তিন ধরনের আঠারোটা, যেটার মধ্যে সর্বপ্রথম প্লেট থাকবে ভাই, এই যে দেখেন আমরা যেটা দিয়ে বিরিয়ানি খাই, তেহারি খাই, নিহারি খাই, এই যে প্লেট ভাই, এটা থাকবে হলো ছয়টা।
খুবই চমৎকার একটা প্লেট দর্শক,
ভাই খুবই সুন্দর একটা প্লেট থাকবে, এই এটার মধ্যে থাকবে বিরিয়ানি প্লেট, যেটার মধ্যে আপনি পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, তেহারি, নেহারি সব খেতে পারবেন।
সব খাওয়া যাবে।
জি, তারপরে যেটা থাকবে রেগুলার ইউজের জন্য, বাসা বাড়িতে ইউজের জন্য, এই যে থাকবে ডিপ প্লেট, এই ডিপ প্লেট থাকবে ছয়টা।
ডিপ প্লেট, এখানে তো ডাল ভাত এগুলো সবই খাওয়া যাবে।
সবকিছু খাওয়া যাবে ভাই, ডাল ভাত খাওয়ার জন্য, আমরা যেহেতু বাঙালি ডাল ভাত খেতে হবে, ডাল ভাত খাওয়ার প্লেট থাকবে ছয়টা।
জি, ছয়টা
জি, তারপরে আমরা গেস্ট যাওয়ার পর নাস্তা দেই, নাস্তা দেওয়ার জন্য নাস্তার প্লেট থাকবে হলো ছয়টা।
নাস্তার প্লেটও ছয়টা,
জি ভাই, একশো ছত্রিশ পিসের যে ডিনার সেটটা নিয়ে আসলাম ভাই, এটার মধ্যে থাকবে হলো সব ধরনের প্রোডাক্ট, যেটার জন্য আপনার বাইরে থেকে কিচ্ছু কিনতে হবে না, সব একশো ছত্রিশ পিসের মধ্যেই থাকবে এবং দাম থাকবে ভাই তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ দামে আমরা সবচেয়ে চমৎকার ভাই, আপনি ভাবেন এটা আপনার একটা সুকেজ, সুকেজের মধ্যে ডিনার সেটটা সাজানো আছে, গেস্ট গেলে এটা চোখে পড়বেই।
সব তিন ভাগের এক ভাগ। দর্শক দেখেন এত চমৎকার,
একশো ছত্রিশ পিসের যে ডিনার সেটটা নিয়ে আসলাম ভাই, এটার মধ্যে থাকবে হলো সব ধরনের প্রোডাক্ট, যেটার জন্য আপনার বাইরে থেকে কিচ্ছু কিনতে হবে না, সব একশো ছত্রিশ পিসের মধ্যেই থাকবে এবং দাম থাকবে ভাই তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ দামে আমরা সবচেয়ে চমৎকার ভাই, আপনি ভাবেন এটা আপনার একটা সুকেজ, সুকেজের মধ্যে ডিনার সেটটা সাজানো আছে, গেস্ট গেলে এটা চোখে পড়বেই।
সব তিন ভাগের এক ভাগ। দর্শক দেখেন এত চমৎকার একটা ডিনার সেট একশো ছত্রিশ পিসের, একদম তিন ভাগের এক ভাগ দামে আজকে আনোয়ার ভাই আপনাদেরকে খুবই অবিশ্বাস্য দামে এই একশো ছত্রিশ পিসের ডিনার সেটটি আপনাদেরকে দিবে।
জি, কালার ভাই এ একটা আছে, এ একটা আছে, এ একটা আছে। এগুলো ছাড়াও আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আরো কালারের ছবি আমরা দিয়ে দিব।
জি, এই যে ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারগুলো আছে দর্শক, সরাসরি এখানে আপনারা যোগাযোগ করবেন এবং অনেকগুলো কালার, অনেকগুলো এগুলো সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন এবং এই একশো ছত্রিশ পিসের মধ্যে কি কি আছে একদম সবকিছু আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে লিস্ট আপনারা পেয়ে যাবেন।
জি জি, তারপরে যেটা আছে ভাই, আপনার হালিম খাবেন, স্যুপ খাবেন, ফিন্নি খাবেন, খাওয়ার জন্য এই বাটি থাকবে ছয়টা।
বাটিও ছয়টা,
জি, চামিচ থাকবে সিরামিকের ছয়টা। তারপরে থাকবে হলো চায়ের কাপ থাকবে ছয়টা।
পিস থাকবে ছয়টা, ছয়টা।
পিসও ছয়টা,
তারপরে টিপট থাকবে একটা।
টিপট একটা,
জি, কারণ আমরা সবসময় চায়ের কাপে চা ঢেলে আনি, আনতে আনতে পরে দেখতে খারাপ লাগে, এই জন্য টিপট থাকবে একটা।
হ্যাঁ টিপটও একটা,
জি, অনেকে আপনার দুধ বেশি খায়, এই জন্য মিলপট থাকবে একটা, একটা।
মিল্ক পটও একটা। আচ্ছা,
তারপরে থাকবে হলো আপনার সুগার পট থাকবে একটা, হ্যাঁ এই সুগার পট থাকবে একটা।
দারুন দারুন, খুবই চমৎকার ডিজাইন দর্শক দেখেন।
জি, তারপরে যেটা থাকবে ভাই, আমরা আপনার গেস্ট গেলে ফিন্নি দেই, পায়েস দেই, নুডলস দেই, সেমাই দেই, দেওয়ার জন্য এই যে ক্রিস্টালের যে বাটি, এই বাটি থাকবে ছয়টা।
হ্যাঁ হ্যাঁ, একদম ক্রিস্টালের বাটি দর্শক দেখেন, চমৎকার, একদম খুবই চমৎকার ডিজাইনের ক্রিস্টাল বাটি।
একবারে ভাই চমৎকার ক্রিস্টাল ডিজাইন, এই বাটি থাকবে ছয়টা। খাওয়ার জন্য কাটা চামিচ থাকবে ছয়টা, এই যে কাটা চামিচ থাকবে, নুডলস খাবেন কি দিয়ে, এটা দিয়ে কাটা চামিচ থাকবে ছয়টা।
কাঁটা চামচও ছয়টা। হ্যাঁ হ্যাঁ, নুডলস খাওয়ার জন্য কাঁটা চামচ,
জি, তারপরে যেটা থাকবে ভাই, সফট ড্রিঙ্কস খাওয়ার জন্য গ্লাস।
সফট ড্রিঙ্কস এর জন্য
ভাই একশো ছত্রিশ পিসের এই প্যাকেজটা নিলে বাইরে থেকে আপনার একটা চামিচও কিনতে হবে না, আমরা দিব সবচেয়ে ধামাকা বারোটা আঠারোটা প্লেটের দামে।
একদম একদম সবকিছু ফুলফিল আপনারা দর্শক এই একশো ছত্রিশ পিস ডিনার সেটের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, এইটা থাকবে হলো ছয়টা।
ছয়টা
জি, তারপর হলো আপনার জুসের গ্লাস, ফাইভ স্টার হোটেলে গেলে যে গ্লাসগুলো দেয়, হ্যাঁ এই গ্লাস পাবেন হলো ছয়টা, ছয়টা।
জুসেরও গ্লাস দিচ্ছেন, এটাও ছয়টা।
তারপরে যেটা থাকবে ভাই, এই যে দেখেন ঝাল দিয়ে সারাদিন খাওয়ার পরে আইসক্রিম খেতে মন চায়, ফালুদা খেতে মন চায়, গেস্ট গেলে আমরা নর্মাল বাটিতে সার্ভ করি, পছন্দ হয় না গেস্টের, এই জন্য এই এই বাটি থাকবে ছয়টা, চামিচ থাকবে ছয়টা।
আইসক্রিম খেতে হ্যাঁ নর্মাল বাটি, এই বাটিও ছয়টা, চামচও ছয়টা,
জি, তারপরে যেটা থাকবে হলো খাওয়া দাওয়ার পরে গলা আটকে গেলে পানি খাবেন, পানি খাওয়ার জন্য মিকাও ক্রিস্টালের গ্লাস থাকবে ছয়টা।
পানির গ্লাস, হ্যাঁ মিকাও ক্রিস্টালের, খুবই চমৎকার দর্শক দেখেন
জি, এই গ্লাস থাকবে ছয়টা। জি, এই গ্লাস থাকবে ছয়টা। তারপরে যেটা থাকবে ভাই, এই যে দেখেন রাইস বাড়ার জন্য টেবিলের মাঝখানে রাইস ডিশ, এই রাইস ডিশ থাকবে একটা।
রাইস ডিশ, হ্যাঁ
তারপরে থাকবে হলো রোস্টেড ডিশ থাকবে হলো একটা, যেটার মধ্যে আস্ত খাসি, জামাই গেলে আস্ত খাসি দিবেন, হ্যাঁ খাসি খাসি দেওয়ার জন্য এটা থাকবে একটা।
আস্ত খাসি, রাইট রাইট রাইট, খুবই চমৎকার।
হ্যাঁ, তারপরে যেটা থাকবে হলো কোরমা ডিশ, একবারে টেবিলের মাঝখানে দিয়ে দিবেন ভাই, গরম গরম ধোঁয়াটা উঠবে, এই কোরমা ডিশ থাকবে একটা।
ওয়াও, একদম চমৎকার একটি কোরমা ডিশ। আচ্ছা,
জি, তারপরে হলো তরকারি কিন্তু অনেক ধরনের হয় ভাই, ভাত পোলাও এক দুই ধরনের হয়।
তরকারি, হ্যাঁ অনেক ধরনের হয়, হ্যাঁ
তরকারি বাটি রেগুলার ইউজের জন্য রেগুলার বাটি থাকবে হলো ছয়টা, তরকারি বাটি জি ছয়টা।
ছয়টা, রেগুলার বাটিও ছয়টা,
আর তরকারি বোল, বড় বোল থাকবে হলো আপনার তিনটা, তিনটা।
বড় বোল হচ্ছে তিনটা।
এই টোটাল নয়টা পাবেন হলো তরকারি বাটি।
আচ্ছা
তারপরে ভাই বাড়ার জন্য, যেটা আপনি বেড়ে খাওয়াবেন, খাওয়ার জন্য এই চামিচ থাকবে একটা, ডাল নেওয়ার জন্য চামিচ থাকবে একটা, তারপর হলো রাইসের চামিচ থাকবে একটা, কারি চামিচ থাকবে একটা, রোস্টের চিমটা থাকবে একটা।
হ্যাঁ একটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ ধরনের, হ্যাঁ।
এই টোটাল পাঁচ ধরনের পাঁচটা পাবেন। তারপরে যেটা থাকবে খুবই মূল্যবান একটা জিনিস থাকবে ভাই, এই যে দেখেন একবারে সুন্দর চমৎকার একটা লবণের, যেটাকে বলে লবণদানি।
ওয়াও ওয়াও, অসাধারণ, অসাধারণ একটা লবণদানি।
এই লবণদানি দিয়ে এই যে লবণ, ভাই গেস্ট গেলে আপনাকে সব হাই কোয়ালিটি জিনিসই তার সামনে দিতে হবে।
হ্যাঁ
আপনার পরিবেশন সুন্দর, গেস্ট খায়া মজা পাবো, পরিবেশন সুন্দর না খায়াও মজা নাই।
হ্যাঁ, মজা পাবে
এই যে লবণদানি, এটা থাকবে একটা।
না,
তারপরে হলো নতুন জামাই যখন যাবে মিষ্টি খাওয়াবেন, হ্যাঁ মিষ্টি খাওয়ানোর জন্য মিষ্টি চামিচ থাকবে ছয়টা, স্ট্যান্ড থাকবে একটা, সাতটা।
নতুন জামাই, হ্যাঁ
এই গেল
দেখেন দর্শক, খুবই চমৎকার একটা চামচদানি হাঁসের, এটা একদম রাজকীয় স্টাইলের,
জি। তারপরে যেটা থাকবে হলো চব্বিশ পিসের, একবার টেবিলে মাঝখানে রেখে দেওয়ার জন্য চব্বিশ পিসের একটা কাটলারি সেট, চব্বিশ পিসের একটা কাটলারি সেট।
চব্বিশ পিসের, খুবই সুন্দর, খুবই সুন্দর
এই হলো গিয়ে আপনার ইন টোটাল একশো ছত্রিশ পিসের একটা ডিনার সেট, যেটার মধ্যে একটা থাকবে হলো আপনার সালাড ডিশ, সালাড ডিশ।
একটা ডিনার সেট। হ্যাঁ, সালাদ ডিশ।
এই হলো আপনার ইন টোটাল একশো ছত্রিশ পিসের একটা ডিনার সেট।
ভাই কালার ঠিক থাকবে তো?
ভাই যতদিন আপনি আছেন ততদিন ইনশাআল্লাহ কালার থাকবে, কারণ এই কালারগুলো কখনোই উঠবে না।
ইনশাআল্লাহ।
আমি আপনাকে একটু দেখাই, এই দেখেন, এই যে দেখেন, এই যে
একটু দেখান দর্শকদের। ওয়াও, কালার তো উঠেও নাই, স্ক্র্যাচও পড়ে নাই দেখা যায়।
দেখেন, কোনো ধরনের কালার উঠবে না, স্ক্র্যাচও পড়বে না, কারণ এটা হলো স্ক্র্যাচ প্রুফ, খুবই হাই কোয়ালিটি মানের একটা ডিনার সেট, যেটার মধ্যে কালার থাকবে অগণিত, ডিজাইন থাকবে অগণিত, দাম থাকবে তিন ভাগের এক ভাগ।
আচ্ছা আচ্ছা,
কারণ আপনার নর্মাল একটা ডিনার সেট কিনতে গেলে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা লেগে যায় ভালো মানে কিনতে।
ভালো মানের, হ্যাঁ,
বত্রিশ পিসেরও যদি কিনেন বারো তেরো হাজার টাকা লাগে।
বারো তেরো হাজার,
সেই অনুযায়ী এটার মধ্যে প্রায় চারটা বত্রিশ আছে, চার বরং আটচল্লিশ।
হ্যাঁ, আটচল্লিশ।
কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ফ্রি দিব, দাম থাকবে only,
Home delivery home delivery free থাকছে।
হোম ডেলিভারি ফ্রি থাকবে, দাম থাকবে অনলি চোদ্দ হাজার সাতশো পঁচাত্তর টাকা, সাতশো পঁচাত্তর টাকা জি।
আচ্ছা, অনলি চোদ্দ হাজার সাতশো পঁচাত্তর। তো দর্শক, আজকে এই আমাদের আনোয়ার ভাই এত চমৎকার আমাদেরকে এই একশো ছত্রিশ পিসের ডিনার সেটগুলো দেখালেন এবং আপনাদের জন্য এত কম দামে, এত অবিশ্বাস্য দামে আপনাদেরকে এই একশো ছত্রিশ পিসের ডিনার সেটটি উনি দিচ্ছেন। এবং সারা বাংলাদেশ থেকে যেখান থেকে আপনারা দেখছেন এই ভিডিওটি, আপনারা এই যোগাযোগ করবেন এইসব এই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। এবং আপনারা যে কোনো আরো এখানে অনেক ডিনার সেট আছে, এগুলো এগুলো আপনারা অর্ডার করতে পারবেন। আর অর্ডার করতে কোনো চার্জ আছে কিনা?
এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দিবেন, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশে জি।
এটা যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায়। আচ্ছা, আর কোনো কালার আছে কিনা আমি দর্শকদেরকে?
অনেক কালার আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।